বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো কি, যে আল্লাহর কোরআনকে আমাদের কোরআনের মতে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দেওয়া হবে, যে ব্যাখ্যাগুলো মানুষের চলমান জীবনের খুব প্রয়োজনীয়, যা জানলে মানুষের জীবন ধন্য হয়। আচ্ছা, অবশ্যই খেয়াল করে শুনবেন। যদি কেউ স্বপ্নে দেখে যে কোনো স্থানে বিলাপ বা মাতম বা কোনো কান্নাকাটি এরকম কিছু শোনা যাচ্ছে, এরকম কিছু স্বপ্ন দেখলে তবে এটির ব্যাখ্যা হবে কি, সেখানে কোনো অশুভ দৃষ্টি পতিত হবে, যার কারণে সেখানকার লোকেরা বিচ্ছিন্ন হয়ে যাবে। এই স্বপ্নটির ব্যাখ্যা হলো এটি। এবার আসি, কথিত আছে স্বপ্নে বিলাপ বা মাতামের ব্যাখ্যা বাদ্যযন্ত্র, আর বাদ্যযন্ত্রের ব্যাখ্যা বিলাপ বা মাতম করা। এবার আসি যে কান্নাকাটি বিষয়। যদি কেহ স্বপ্নে দেখে যে কোনো পরিচিত ব্যক্তি মারা গেছে এবং সে তার উপর বিলাপ করে কাঁদছে ও শোক প্রকাশ করছে, তবে সে নিজেই তাতে পতিত হবে, যাতে সে মৃত ব্যক্তিকে দেখেছে অথবা তার নিকট আত্মীয়রে নিকট আত্মীয়ের উপর কোনো বিপদ দেখা যাবে অথবা তার উপর কোনো খারাপ ধরনের অপবাদ রটবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে কোনো বাদশাহর মৃত্যুর উপর তারা বিলাপ করে কাঁদছে, কাপড় ফাড়ছে এবং মাথায় মাটি নিক্ষেপ করছে, তবে উক্ত বাদশাহ তার রাজত্বে জুলুম নির্যাতন করবে। এবার আসি ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেছেন, স্বপ্নে কান্নাকাটি দেখার ফলাফল চক্ষু জোড়ানো ও অন্তরের অশান্তি বোঝায়। হ্যাঁ, যদি কান্নার সাথে বিলাপ জড়িত দেখে তবে তা কিছুতেই ভালো হিসেবে গণ্য হবে না। গোসলকারী গোসলকারী দেখা যে যারা গোসল দেয় আসলে অধিক লাভবান ব্যবসার সাথে তুল্য, যার দ্বারা অনেক লোক চিন্তামুক্ত হবে অথবা শরীফ মর্যাদা সম্পন্ন ব্যক্তির সাথে তুল্য, যার হাতে অনেক পাপী লোক তওবা করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে গোসলদাতার হাতে যদি কোনো ব্যক্তি গোসলদাতার হাতে অর্পিত দেখে, তবে সে উচ্চ মর্যাদা লাভ করবে এবং চিন্তামুক্ত হবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি মৃতকে তার মৃত্যুর কাপড় ধুয়ে দেওয়ার জন্য লোক খোঁজ করতে দেখে, তবে তবে তা তার মৃত্যুর দোয়া, দান, খয়রাত, ঋণ পরিশোধ, বিবাদীকে রাজি করা বা অসিয়ত জারি করা ইত্যাদি প্রতি মোহতাজ হবার ইঙ্গিত করে। এবার আসি, কেউ যদি কোনো মৃতের কাপড় ধুয়ে কোনো মৃতের কাপড় ধুয়ে দিতে দেখে, তবে তা ধৌতকারীর পক্ষ হতে মৃতের জন্য কিছু ন্যাক কাজ করা সওয়াব পৌঁছাবে। আচ্ছা, তো এবার আসি, যদি কেউ স্বপ্ন দেখে যে কোনো বাদশাহ মারা গেছে আর লোকেরা অনুচ্চস্বরে তার জানাজার পিছনে কাঁদছে, তবে তারা উক্ত বাদশার পক্ষ হতে শান্তি ও আনন্দ লাভ করবে। এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে যে কোনো শাসক মারা গেছে আর লোকেরা তার সুনাম গাচ্ছে, তবে ওই বাদশাহ তার রাজত্ব ও প্রশাসনের প্রশংসা লাভ করবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে যে সে কিছু মৃত লোকের দলে অবস্থান করছে, তবে সে কিছু মুনাফিক লোকের দলে রয়েছে এবং তাদের ভালো কাজের আদেশ দিচ্ছে, কিন্তু তারা তা পালন করছে না। এবার আসি, কেউ যদি নিজেকে মৃতদের দলে দেখে, তবে সে বিদআতের উপর মারা যাবে অথবা এমন এক সফর করবে যেখান যেখান হতে তার ফিরে আসবে না। আচ্ছা, কোনো প্রশাসকের স্বপ্ন মৃত দেখা, কোনো প্রশাসককে স্বপ্নে মৃত দেখা তার বরখাস্তের ইঙ্গিত, তিনি যে কোনো প্রতিষ্ঠান থেকে বরখাস্ত হয়ে যেতে পারে। আচ্ছা, এবার আসি মৃতের গোসল। যদি কোনো মৃতকে নিজে নিজেই গোসল করতে দেখে, তবে তা তার নিকট আত্মীয়দের দুশ্চিন্তা মুক্ত হওয়া এবং তাদের ধন সম্পদ বৃদ্ধি পাবার ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে মৃতকে গোসল দিতে, তবে উক্ত লোকের হাতে এমন এক ব্যক্তি তওবা করবে যার ধর্মীয় কাজ ত্রুটি হয়েছে। আচ্ছা, এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে যে মৃতদের মৃতদের সাথে মেলামেশা করছে, তা তাদেরকে স্পর্শ করছে, তবে সে ইতর অসভ্য লোকেদের দ্বারা নষ্ট হয়ে যাবে এবং সে শেষে কষ্ট পাবে। এবার আসি, কেউ বলেন যদি দেখে কেউ সে মৃতদের সহচর্য গ্রহণ করছে, তবে সে অনেক দূরে সফর করবে এবং উক্ত সফরে অধিক লাভবান হবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ স্বপ্ন দেখে যে মৃতকে ঘাড়ে বহন করে, তবে সে অনেক ধন সম্পদ ও কল্যাণ এবং বরকত লাভ করবে। আর মৃতদের সাথে খেতে দেখলে দীর্ঘ আয়ু লাভ করবে। এ সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সাথে করা হল, অবশ্যই আমার সামনে কি হবে, মধ্যে কি হবে, পিছনে কি হয়েছিল এবং আমি কি করে চলছি এবং আমি কোন ব্যবসাটা ধরবো, কোন কাজটা করব, সমস্ত কিছুর ফায়সালা এই স্বপ্ন থেকে পেয়ে যাবেন। যেমন আমাদের এই চ্যানেলটির দিকে যদি সমস্ত দিকে আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে যদি এক হাজার বা দেড় হাজার স্বপ্নের ব্যাখ্যা শোনেন, এর মধ্যে কিছু কিছু ব্যাখ্যা আপনার জীবনের সাথে মিলে গিয়ে আপনার সুপথ হবে এবং আপনি কিছু বুঝে শুনে চলতে পারবেন এবং ক্ষতি লাভ বুঝে চলবেন এবং দেখা যায় ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে থাকবেন। এবং কি আপনার ইবাদত করতেছেন, ইবাদত কি আপনার সফল হচ্ছে না অসফল হচ্ছে, আল্লাহ খুশি হচ্ছে না হচ্ছে না, আপনি এটি বুঝতে পারবেন স্বপ্নের মাধ্যমে। তাই বলবো কি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।